আর গান ছাইরো না যে আবার।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতি পথে দুদিন তামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতি পথে দুদিন তামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাদের মালা, আমার সাদের মালা যাই রে চিরে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতি পথে দুদিন তামিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা কানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
অত দম আমার নাই, এই যে ঠান্ডা দিছে অত দম রাখতাম না।